আচ্ছা, আমি মোহাম্মদ সবুজ, ফরিদপুর ভাঙ্গা থেকে আসছি। তো আমার হলো মেরুদণ্ডে সমস্যা ছিল, স্পাইনাল টিউমার। সেটা এখানে জিল্লুর স্যারে দেখানোর পরে তিনি পরামর্শ দিলেন যে এটা হলো সার্জারি করা লাগবে। সার্জারি করার পরে তিনি সার্জারি করার ডিসিশন নিলেন, সার্জারি করলেন। সার্জারি করার পরে হলো রেডিয়েশন দেওয়া লাগছে। হ্যাঁ, রেডিয়েশন দেওয়ার পরে তিনি হলো বিশ্বজিৎ স্যারের কাছে পাঠাইলেন। বিশ্বজিৎ স্যার হলো রেডিয়েশন দিছে। রেডিয়েশন দেওয়ার পরে আমি অনেক এখন সুস্থ আছি। তো আমার সমস্যা ছিল টিউমারে অনেক বড় হয়ে গেছিলো, টিউমার জ্বালা যন্ত্রণা করতো, আমার ডান পায়ে জ্বালা যন্ত্রণা ছিল, অবশ হয়ে গেছিলো। তো মাজা থেকে ডান পায়ে নিচে নামিয়ে অনেক জ্বালা যন্ত্রণা করতো।
মাজার থেকে পুরো পা বসাই।
সেটা এখানে দেখানোর পরে জিল্লুর স্যার বললো যে এটা অপারেশন লাগবে, অপারেশন করছে। অপারেশনের পরবর্তীতে এখন অনেকটা সুস্থ আছি, বর্তমানে ফলো আপে আছি, অনেক ভালো আছি। জিল্লুর স্যার এবং বিশ্বজিৎ স্যারকে ধন্যবাদ এবং এভার কেয়ার হসপিটালকেও ধন্যবাদ।